হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে আম্মুর বাসায় এসেছি রাত্রে, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখন নাস্তা করতে হবে। আর কালকে মেয়েকে নিয়ে একটু মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেট থেকে আস্তে আস্তে অনেক রাত, বাচ্চাকে আম্মুর কাছে দিয়ে তারপর গিয়েছি, কারণ বাচ্চাকে নিয়ে তো যাওয়া যাবে না, তাই। তো এখন যে ঘুম থেকে উঠে নিজের বাসা হলে রান্না করো, কত কিছু কাজ করতে হয়। এখন তো মায়ের বাসায় এত ফ্রি লাগে, এত ফ্রি লাগে, কি ভালো লাগতেছে, কিচ্ছু করতে হচ্ছে না। ঘুম থেকে ওঠো, সব কিছু হাতে নাগালে পেয়ে যাও, সব কেটে কুটে দিয়ে গেছে উনি, আম্মু কেটে দিয়ে গেছে, সব রেডি করে রেখে গেছে। ওইখানে ফ্রুট, তারপর দিয়েছে পেয়ারা, এখানে দিয়েছে বাদাম, আখরোট, তারপর পেস্তা বাদাম, এখানে চুই সেমাই, আর এখানে পায়েস আর পুরি রান্না করে দিয়েছে। কলেজি ভুনা আর পরোটা রান্না করেছে, কিন্তু ওটা খাবো না এখন। এখন এইসব নাস্তা করে নিচ্ছি। এটাই তো মায়ের বাসায় কি আনন্দ, সব কিছু হাতে নাগালে, কিছু করতে হচ্ছে না। নিজের বাচ্চাকেও মায়ের কাছে দিয়ে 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 সব কিছু উনি করছে। কি ফ্রি লাইফটা, কি ফ্রি। মা বাবার বাসায় মানে ফ্রি। আপনি নিজের জীবনকে সুন্দর সুন্দর করে খেলে ধুলে এনজয় করতে পারেন, যেটা সব জায়গায় হয় না। শ্বশুর বাসা থাকলে সেখানেও আমার শাশুড়ি প্রচুর করে, হাজব্যান্ডরা প্রচুর করে, অনেক ভাগ্য নিয়ে বলা যায়। খুব ভালো, ওরা সবাই অনেক সাপোর্ট করে থাকে আমাকে, আমার মতো করে সবগুলো বোঝে, আমাকে অনেক ফ্রিডমও দিয়ে রাখে ওরা। আমার শাশুড়িও অনেকটা বাবুকে নিয়ে থাকে, হাজব্যান্ডটাও রাত্রে উনি নিয়ে থাকেন, আর আমাকে অনেকটা হেল্প করে। তো এভাবে নিজের সন্তানদেরকে নিয়ে চলতে হয়। আর আপনার পাশের মানুষগুলো যদি ভালো হয় আর কি লাগে। আমি খুব ভালো করে ওদেরকে পেয়েছি, সত্যি কথা যেটা। মানুষ পাঁচটা জিনিস সম্পূর্ণ পায় না, কিন্তু যেটাই পায়, যদি আপনার মনের মতো করে যদি পেয়ে যান, তাহলে খুবই ভাগ্য ভালো লাগে। ভাগ্যবান বলতে পাঁচটা জিনিস সবাই যে সমান পাবে এমন কোনো কথা নেই, যতটুকু পেয়েছে সেটাতেই যদি আপনি খুশি হতে পারেন, আপনার মতো ভাগ্যবতী কেউ নেই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।